আর সালাউদ্দিন নামটি গো তাহার মহিন বলে ডাকে, আপনারা যে শুনতে পাচ্ছেন আমার যে কাছে। আর এক মন সরিষা 5 মন ধান আর 20,000 দিয়া সকলেরই কাছে গনিল দুয়া যে চাহি। তৈয়ব আলী আমার দাদা, আমার দাদার নাম তৈয়ব আলী নাম। আমার একটা দাদা উনি এক কাঠা জমি দান করলো। আল্লাহ এই জমি দানের বিনিময়ে তার আমিকুল ইসলাম কন্ট্রাক্টর, জোরে জোরে বলেন মারহাবা। আর আমিকুল ইসলাম নামটি ছিল কন্ট্রাক্টরি কাম, আমার হাতে 20,000 টাকা দিল দান। জোরে জোরে বলে মারহাবা। পাঁচ কত হলো? জোরে বলে 15, জোরে জোরে বলে মারহাবা। এই যে কি নাম বলেন তো দেখি। আরে হযরত ইসহাক নামে আল্লাহর পয়গম্বর ছিল, এই ইসহাক একটা 10,000 টাকা দিল। 10,000 টাকা জোরে জোরে বলেন মারহাবা। একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। দোয়া কাস্তাম বাতার গাহে ইলাহি হায়াতান দাওলাত ইলমে দারাজি। আরি হাবিব নামে ছিল, 1000 টাকা দান করিয়া যে দিল, আল্লাহ তোমার বান্দা যাতে রেখে ফজলুর রহমান 1000 টাকা দান করে দিল।
আমাদের কমিটির সেক্রেটারি সালাউদ্দিন।
হাজারের 5 মণ ধানে কয় হাজার টাকা বলেন তো দেখি? নিম্নে 5,000, তাহলে 25, এক মণ সর্ষেতে কয় হাজার? 3,000, তাহলে পরে 28,000 হয়েছে নাকি? মহিম ভাই আছে কি এলাকাতে? কোনটা? বাবলু মিয়া, বাবুল ইসলাম, শান্তির দরজা বাবলু মিয়া, বাবুল ইসলাম উনি 2000 টাকা দান করে দিলেন। জোরে বলেন কোন পাড়া? ওয়াসিম আকরাম নামে চাঁদপাড়া 20 বস্তা সিমেন্ট দান করে দিয়েছে। আল্লাহ তুমি তার দানটা কবুল করে না। নাসিরউদ্দিন নামে 2000 টাকা দিল গোরস্থানের দানে। আল্লাহ তুমি শুনে নাও তোমার যে কান। 20,000 হলো, 15,000 হলো, 10,000 হলো, 5,000 হলো, কিন্তু 5,000 টাকা। তবে আমি আমার মা বোনদেরকে বলবো, মা এক জায়গাতে আমি ওনার না দানের ঘোষণা করেছি, আজকে উনি 15,000 টাকা জোরে জোরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। মামুনুর রশিদ নামে গো আমার প্রাণের ভাইয়া ছিল, 10,000 টাকা দান করিয়া যে দিল। আর দয়ালু ছিল আতাউর রহমান নামে 8,000 টাকা গো দিল গোরস্থানে। শান্তির রাস্তা গো ছিল তারিকুল ইসলাম নামে 15,000 টাকা গো দিল এই জায়গাতে দানে। আল্লাহ তুমি পাঁচটা হলো। আর একজন আল্লাহর বান্দি এক মণ ধান, তাহলে কয়টা হলো? আর একজন এক মণ ধান আর 20 কেজি সরিষা দান করলো, তাহলে কয়টা হলো? 20 কেজি সরিষার দাম কয় টাকা? 1500। তাহলে ধরলাম একটাই হাজার, তাহলে পরে এক মণ ধানে 1000, ওটাতে 1000, তাহলে দুই হলো, কয়টা হলো রে বাবা? আর আল্লাহর একজন বান্দি 2000 টাকা আর 500 500 করে দুইজনে 1000, তাহলে কয়টা হলো? ভুলে গেছ? আর একজন আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দি বলছে, হুজুর আমি একটা গিলাস দান করলাম, কলস দান করলাম আর একটা থালা দান করলাম। এই যে আমি বলছিলাম মা বোনদের মধ্যে টাকা দিল গোরস্থানে দানে, আল্লাহ তুমি শুনে নাও তোমার যে কানে, কুলসুম বিবি 5000 টাকা দিল দান, আল্লাহ তুমি দিও তাকে একটা সোনার চাঁদ। জোরে জোরে বলেন আমিন। আর একজন আল্লাহর বান্দি এক মণ সরিষা, তাহলে এখানে 3 মণ সরিষা আছে, আগে 3 মণ ছিল, 6 মণ সরিষা হয়ে গেল।
একজন 5000, মানে ও নাম বলতে নিষেধ করছে।
আচ্ছা, এই যে দেখেন পাঁচের কথা বলছি, তাহলে আর একজন 5000 টাকা দান করে দিয়েছে। আর একজন আল্লাহর বান্দা 5000 টাকা দিল। আর একজন জাহাঙ্গীর নামে 3 বস্তা সিমেন্ট দান করলো। জাহিদুল ইসলাম নামে আল্লাহর একজন বান্দা, উনি একটা কলসি দান করেছেন, জোরে জোরে বলেন মারহাবা। আর একজন 500 টাকা, আল্লাহ গো সেলিম নামে আল্লাহর একজন বান্দা, সেলিম হাজি নামে, উনি এক মণ ধান দান করেছে। খায়রুল ইসলাম নামে 10 কেজি সরিষা দান করে দিল। আকবর নামে আল্লাহর একজন বান্দা 20 কেজি সরিষা দান করে দিল। আইরিন বিবি নামে 1000 টাকা দিল। দুরুল হুদা নামে 10 কেজি সরিষা দান করলো। আল্লাহ গো বিবি ফাতেমা নামে নাম এক মণ ধান দান করে দিয়েছে। আল্লাহ তুমি তার দানটা কবুল করে নাও। ফটিক মিয়া নামে এক মণ ধান, জোরে জোরে বল। চাকপাড়ার কামরুল ইসলাম নামে এক বস্তা সিমেন্ট দান করেছে, জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা দুরুল নাকি দুরুল হুদা, আল্লাহ তোমার একজন প্রিয় বান্দা দুরুল হুদা নামে 5 বস্তা সিমেন্ট দান করলো। আল্লাহর আর একজন বান্দা আল্লাহ গো মঞ্জুর আলী নামে 20 কেজি সরিষা দিল। ফজলুর রহমান নামে 5 কেজি সরিষা দিল। মুখলেস নামে আল্লাহ তোমার একজন বান্দা এক মণ ধান দিল। আব্দুল সালাম এক মণ ধান, মোস্তফা 10 কেজি সরিষা, মুজিবুর রহমান নামে 20 কেজি, 20টা 5।